এই ব্যাগটার নাম হচ্ছে আপু মনসুন। এটা বর্ষাকালকে রিপ্রেজেন্ট করে ডিজাইনটা, এটা কদম ফুল। হ্যালো, আমি আনিকা রাইসা আমিন। আমাদের এই স্টার্টআপের নাম হচ্ছে কারুক অ্যাপারেল। এটি মূলত আমি এবং আমার হাজব্যান্ড শাকিল মৃধা, আমরা দুইজন শুরু করেছিলাম যখন আমরা স্টুডেন্ট ছিলাম মূলত। তখন আমরা যে কাজগুলো করতাম শিল্পচর্চার সাথে জড়িত, সেগুলোকে কিভাবে অ্যাপারেল সেকশনে তুলে আনা যায় সেটাই ছিল আমাদের উদ্দেশ্য। সেই চেষ্টা থেকে মূলত আমরা আমাদের আর্টওয়ার্কগুলো টি শার্টে প্রিন্ট করার মাধ্যমে আমাদের এই যাত্রাটা শুরু করেছিলাম। পরবর্তীতে আমরা ব্যাগ, ড্রেস ইত্যাদি সেকশনে আমাদের আর্টওয়ার্কগুলো ইমপ্লিফাই করা শুরু করেছি। আমি যদি এক্সাম্পল দিয়ে দেখাই, এটি হচ্ছে একটি প্রিন্ট মেকিং আর্টওয়ার্ক এবং এই কাজটাই পরবর্তীতে আমরা একটা টি শার্টে নিয়ে আসি, সেটা হচ্ছে এই টি শার্টটা। ঠিক এভাবেই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আসলে কোনো না কোনো গল্প বলে। আমাদের প্রতিটা ব্যাগ এখানে এক একটা গল্প রিপ্রেজেন্ট করে মূলত, এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্রমান্বয়ে একটা কমপ্লিট লাইফস্টাইল শপ হিসেবে আমাদের যাত্রা অব্যাহত রাখা, যাতে আমাদের শপে বাংলাদেশের ফোক কালচারটাকে মডার্ন অ্যাপারেলে তুলে আনার মাধ্যমে আমরা যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই ব্যাগটি হচ্ছে আমাদের নিজেদের ডিজাইন করা একটা ব্যাগ। ব্যাগটির নাম হচ্ছে অরোরা। মূলত ভোরের আকাশে যেই গোল্ডেন পিঙ্কিশ একটা গ্লো থাকে, সেই কালার কম্বিনেশনটাকে এই ডিজাইনের মধ্যে তুলে আনা হয়েছে, আর সেই জন্যই এই ব্যাগটির নাম রাখা হয়েছে অরোরা। ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কোনো না কোনো গল্প রিপ্রেজেন্ট করে। এই ব্যাগটি হচ্ছে একটা সিলিন্ডার শেপে আছে। এটা একই সাথে কমফোর্টেবল টু ক্যারি, আবার একই সাথে এটা খুবই স্টাইলিশ একটা এলিগেন্ট লুক দেয়। এলিগেন্সিটাকে মাথায় রেখে আমরা এই কর্ডুরয় ফ্যাব্রিকটা ইউজ করেছি এবং এটার ডিজাইনটাও সেইভাবেই করা হয়েছে যাতে যে কোনো একটা ফেস্টিভ অকেশনে এই ব্যাগটি পারফেক্টভাবে আপনার আউটফিটের সাথে মানিয়ে যায়। Thank you.
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।